তোমার প্রাক্তন যদি আবার তোমার কাছে ফিরে আসতে চায় তাহলে তুমি কি করবে? আজকে এই প্রশ্নেরই উত্তর আমরা খুঁজব, তাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। আর ভিডিওটা শুরু করার আগে ছোট একটা ইন্ট্রোডাকশন। হাই, আমার নাম জিৎ। তোমরা এই চ্যানেলে এই রকমই রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকমের ভিডিও দেখতে পারবা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেলটা একদমই নতুন। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি সামনের দিকে এগোতে পারবো না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আশা করি তাদেরও মনে কোনো না কোনো একদিন প্রশ্ন এসছে, যদি তাদের প্রাক্তন তাদের জীবনে ফিরে আসতে চায় তাহলে তার কি করা উচিত। আশা করি এই ভিডিওটা দেখার পর তারাও সে উত্তরটা খুঁজে পাবে। আর আমার এই চ্যানেলে সপ্তাহে দুদিন ভিডিও আসে, বুধবার সাড়ে চারটে এবং শনিবার সাড়ে চারটে। তোমরা কমেন্ট বক্সে যে টপিক বলবে এবং যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক পড়বে, আমি কিন্তু সেই টপিক নিয়েই নেক্সট দিন ভিডিও তৈরি করে দেবো। তাই তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না এর পরের দিন কোন ধরনের টপিকের ওপর তোমরা ভিডিও চাও, কারণ তোমরা যে টপিক বলবে এবং যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক পড়বে সেই টপিক নিয়েই কিন্তু আমি ভিডিও তৈরি করে দেবো। তাই কমেন্টে জানাতে ভুলো না এর পরের দিন কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। যদি তোমার প্রাক্তন আবার তোমার কাছে ফিরে আসতে চায় তাহলে তুমি কি করবে? উত্তর হচ্ছে, তোমার প্রাক্তনকে আবার তুমি তোমার কাছে টেনে নেবে, অথবা তুমি তোমার প্রাক্তনকে আবার বাই বলে দেবে। মানে মানে শোনো ব্যাপারটা কীরকম। ভাবো তোমার খুব নামডাক হয়ে গেছে বা তুমি খুব ভালো চাকরি পেয়ে গেছো, সেটা তোমার প্রাক্তন জানতে পেরেছে। যদি তোমার নাম ডাক, অর্থ বা চাকরি দেখে তোমার প্রাক্তন তোমার কাছে ফিরে আসতে চায় তাহলে তাকে বাই বলে তাকে দূরে ঠেলে দাও, কারণ সে তোমাকে ভালোবেসে কিন্তু তোমার কাছে আসেনি। সে তোমার চাকরিটাকে ভালোবাসে, সে তোমার নামটাকে ভালোবাসে, সে তোমার টাকাটাকে ভালোবাসে। আর এই নাম ডাক টাকা তো ক্ষণিকের জন্য, আজকে আছে কালকে নাও থাকতে পারে। আজকে তোমার অনেক বড় নাম রয়েছে, কিন্তু কালকে সেই নামটা কিন্তু নাও থাকতে পারে। তখন কিন্তু তোমার সেই মানুষটা আবার তোমাকে ছেড়ে চলে যাবে, কারণ সে তোমাকে ভালোবেসে আসেনি, সে শুধু এসছে তোমার নাম দেখে, সে শুধু এসছে তোমার টাকা দেখে। এই রকম ভেবে যদি কেউ আবার তোমার জীবনে ফিরে আসতে চায় তখন তাকে বাই বলে তাকে দূরে ঠেলে দাও। কিন্তু কোনো মানুষ যদি, মানে তোমার প্রাক্তন যদি তোমাকে সত্যিকারে ভালোবেসে নিজের ভুলগুলো বুঝতে পেরে আবার তোমার কাছে ফিরে আসতে চায়, তাহলে বলবো অবশ্যই তাকে আবার তুমি তোমার কাছে টেনে নাও।
কারণ সে দ্বিতীয়বার যখন তোমার কাছে আসবে তখন কিন্তু সে কখনোই তোমাকে ছেড়ে আর যাবে না, কারণ সে তখন জেনে গিয়েছে যে তোমার মতো আর একজনও তাকে ভালোবাসতে পারে না। ব্যাপারটা কি হয় বলো তো, যখন কোনো মানুষ সারাদিন তোমার সঙ্গে থাকে, সারাক্ষণ তোমার খবর নেয়, সারাক্ষণ তোমার যত্ন নেয়, তখন কিন্তু তুমি তার অভাবটা বুঝতে পারো না। তখন তোমার মনে হয় যে ঠিকই আছে, সে ছাড়া তোমার বেশ ভালোভাবেই চলে যাবে। কিন্তু যখন সেই মানুষটা একদিনের জন্য অথবা এক মাসের জন্য আমাদের থেকে দূরে চলে যায়, তখন কিন্তু আমরা তার অভাবটা বুঝতে পারি। তখন যখন কেউ আমাদের যত্ন নেওয়া থাকে না, তখন কিন্তু সেই মানুষটার কথাই আমাদের সবার আগে মনে পড়ে। তখন কিন্তু আমরা বুঝতে পারি সেই মানুষটা আমাদের কত ভালোবেসেছিল। কিন্তু যতক্ষণ সেই মানুষটা আমাদের সঙ্গে থাকে ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারি না। বাংলা একটা প্রবাদ আছে না, দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না। ব্যাপারটা ঠিক সেই রকমই, যতক্ষণ তোমার সঙ্গে কেউ রয়েছে ততক্ষণ তুমি তার অভাবটা বুঝতে পারবে না, কিন্তু যখন সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে তখনই তুমি তার অভাবটা বুঝতে পারবে। হয়তো তোমার প্রাক্তনের ক্ষেত্রেও ঠিক একই ব্যাপারটা হয়েছে। সারাক্ষণ তুমি তোমার প্রাক্তনের খবর নিতা, সারাক্ষণ তুমি তাকে যত্ন করতা, তার জন্য হয়তো সে তোমাকে পাত্তা দিত না, তার জন্য হয়তো সে ভেবেছিল সবাই তোমার মতনই করবে, তার জন্য তোমাকে সে ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু সে তোমাকে ছেড়ে চলে যাওয়ার পর যখন আর কারো কাছ থেকে সেই অ্যাটেনশনটা আর পাচ্ছে না, বা তোমার মতো ভালোবাসার বা যত্ন নেওয়ার লোক আর পাচ্ছে না, তখন কিন্তু সে বুঝতে পেরেছে যে তুমি তাকে একমাত্র মন থেকে ভালোবাসতে, তুমিই তাকে সবথেকে বেশি যত্ন করে রাখতে পারতে। তাই হয়তো সে সব ভুল বুঝতে পেরে আবার তোমার কাছে ফিরে আসতে চাইছে। এইরকম যদি পরিস্থিতি হয় যে সে তোমার নাম, ডাক অথবা টাকা দেখে তোমার কাছে ফিরে আসতে চাইছে না, বরং তোমাকে আবার ভালোবেসে তোমার কাছে ফিরে আসতে চাইছে, নিজের সব ভুল বুঝে নিজের সব ভুল শুধরে আবার তোমার কাছে ফিরে আসতে চাইছে, তাহলে কিন্তু অবশ্যই তাকে তুমি তোমার কাছে টেনে নাও। কারণ জানবে সেই মানুষটা আর দ্বিতীয়বার ভুল করবে না, কারণ সে সম্পূর্ণ পৃথিবীটা দেখে এসছে, সে বুঝতে পেরেছে এই পৃথিবীর মধ্যে একটা মানুষই রয়েছে যে তাকে সবথেকে বেশি যত্ন করতে পারে, যে তাকে সবথেকে বেশি ভালো বুঝতে পারে, আর সেটা হলে তুমি। তাই সে আর দ্বিতীয়বার এই ভুলটা করবে না।
তখন সে তোমার সঙ্গে খুব সুখেই থাকতে শুরু করবে। তখন দেখবা তুমি তাকে যতটা যত্ন করছো সেও ঠিক তোমাকে ততটাই যত্ন করছে। কারণ আগে তুমি তাকে ভালোবাসতে, কিন্তু সে তোমাকে নয়, আর এখন সেও তোমাকে ভালোবাসে। তাই যদি কেউ তোমার টাকা অথবা নাম অথবা চাকরি এসব দেখে আবার তোমার কাছে ফিরে আসতে চায়, তাহলে তাকে বাই বলে দূরে সরিয়ে দাও। কিন্তু যদি কেউ নিজের ভুল বুঝে আবার তোমার কাছে ফিরে আসতে চায়, তাহলে অবশ্যই তাকে আবার তোমার কাছে টেনে নাও। কারণ জানবা সেই মানুষটা দ্বিতীয়বার আর কখনোই তোমাকে ছেড়ে যাবে না, কারণ সে সব জেনে গিয়েছে এই পৃথিবী কীরকম। সে সব বুঝে গেছে যে তুমি তাকে কতটা ভালোবাসো, তোমার মতো আর কেউ তাকে ভালোই বাসতে পারবে না। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা এইটুকুই, এবং এই ভিডিওর মাধ্যমে হয়তো আমি খুব ভালো করেই বোঝাতে পারলাম যদি তোমাদের প্রাক্তন আবার তোমার কাছে ফিরে আসতে চায় তাহলে তোমার কি করা উচিত আর কি করা উচিত নয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানাতে ভুলো না এর পরের দিন কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, সেই ধরনের ভিডিও কিন্তু আমি নেক্সট দিন তৈরি করে দেবো। চলো তাহলে আজকের এই ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে।